কি ম্যাডাম, কি পড়তেছেন এত মনোযোগ দিয়ে?
এই যে সৌদি আরব প্রবাসী মুন্সিগঞ্জে একজন ভাই, তো ইনি আমাকে একটা কমেন্ট করছে, বলছে আসসালামু আলাইকুম ইঞ্জিনিয়ার ম্যাডাম, কেমন আছেন?
আচ্ছা,
আপনার কন্টেন্টগুলো দেখি খুবই ভালো লাগে। আমি একজন সৌদি প্রবাসী, তিন চার ভাই মিলে মুন্সিগঞ্জে একটি বিল্ডিং নির্মাণ করেছিলাম, কিন্তু এখন বুঝছি অনেক ভুল হয়ে গেছে। আপনার জন্য দোয়া ও ভালোবাসা রইল। আমি একটা কন্টেন্ট অনেক অনেক দিন আগেই করছিলাম যে আসলে যারা তিন চার ভাই মিলে বা দুই তিন ভাই মিলে যৌথভাবে বাড়ি নির্মাণ করতেছে, একটা বাড়ি নির্মাণ করতেছে, কোনো ইউনিট না, তো একটা বাড়ি নির্মাণ করতেছে, তাদের জন্য একটা আমি কন্টেন্ট করছিলাম। হয়তোবা উনি এই কন্টেন্টটাই হয়তোবা দেখছে, যার কারণে আমাকে এই লিখছে। তো আশা করি আসলে যৌথ পরিবার ভালো, কিন্তু যৌথ পরিবারে একটু ঝামেলাও বেশি হয় যদি আপনি মানায় নিয়ে না থাকতে পারেন। তো এই জন্য অনেক প্রবলেম হয়। তো আমার মনে হয় যে আমি আমার কন্টেন্ট তৈরি করাটা আসলে সার্থক হয়েছে। ইনি অন্তত ফিল করতে পারছেন। ইনি কিন্তু অনেকদিন আগেই বিল্ডিংটা করছে, কিন্তু এখন উনি বুঝতেছে যে না, আসলে বিল্ডিংটা করা আমার ভুলই হয়ে গেছে কোথাও গিয়ে, যার কারণে কিন্তু উনি আমাকে এই কমেন্টটা করছে। তো আসলে আমরা যে কন্টেন্টগুলো করি এগুলো কিন্তু আসলে বাস্তবতাকে ঘিরেই কিন্তু আমরা এই কন্টেন্টগুলো করি। দেখা যাচ্ছে যে আমাদের আশেপাশে বিভিন্ন বাস্তব বিষয়গুলো থেকেই কিন্তু আমরা এই কন্টেন্টগুলো মেক করার চেষ্টা করি, মানুষকে মেসেজ দেওয়ার চেষ্টা করি যে হ্যাঁ, ওনার সাথে হয়েছে, আপনার সাথে এটা হইতে পারে। তো আগে থেকে আপনি ভাবেন, তারপরে আপনি একটা সিদ্ধান্ত নেন। কারণ অনেক টাকা পয়সার বিষয় একটা বাড়ি নির্মাণ করা, কারণ আর একটা একটা বাড়ি একবার ভেঙে তৈরি করা সম্ভব না, কারণ এটা মাটি বা টিন দিয়ে বাড়ি করা করা নয়, এটা হচ্ছে আরসিসি ফাউন্ডেশন দিয়ে যারা বাড়ি করতেছে লাখ লাখ কোটি কোটি টাকা ব্যয় করে সারা জীবনে পরিশ্রম দিয়ে এই পরিশ্রমের যে সঞ্চয় সেইটা দিয়েই বাড়িগুলো নির্মাণ করতেছে। তো যারা আপনারা বাড়ি করবেন অবশ্যই ভেবেচিন্তে বাড়ি করবেন। আর আমার এই ছোট ছোট মেসেজগুলো আপনাদের এত ভালো লাগে, এটা আসলে জানতে পারে আমার খুবই ভালো লাগতেছে।
তো তবে এখানে তো অনেকেই বলছিল যে আপনি সবাইকে আহ, একরকম ভাবতেছেন, আমরা ভাই ভাই অনেক মিল আছে, এরকম করেও কিন্তু অনেকে কিন্তু প্রতিবাদ করছে আপনার এই ইয়ার পিছনে। তো এটা নিয়ে আপনি কি বলবেন?
আমি বলবো যদি পরিবারের সচ্ছলতা থাকে, যদি দেখা যায় যে সব ভাইয়ের ইনকাম যদি ভালো হয়, তাহলে দেখা যায় যে অতটা সমস্যা হয় না। যখন একটা ভাইয়ের ইনকাম আর একটা ভাইয়ের ইনকামের চেয়ে অনেক বেশি হয়, বা কেউ ইনকাম ভালো করতেছে, কেউ ভালো খাচ্ছে, আর একটা ভাইয়ের ইনকাম নেই, সে ঘুরে বেড়ায়, এই ধরনের যাদের রিলেশনশিপ তাদের ক্ষেত্রে বেশি প্রবলেম হয়।
হুম।
আমি দেখেছি, এখন হয়তো বা অনেকেই বলবে যে আমার এরকম না, আমার এরকম না, কিন্তু আসলে দেখা যাবে যে আমাদের আশেপাশে যে লোকগুলো আছে তারা, তাদের কিন্তু সবার হয় না, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে বিশেষে দেখা যাচ্ছে যে এরকম হয়। তো এই জন্যই আমরা বলি যে হ্যাঁ, আপনারা একটা বাসা করেন ঠিক আছে, কিন্তু আপনারা আলাদা আলাদা ইউনিট করতে করে নিতে পারেন, কিন্তু একটা বাসার ভিতরেই আপনি হয় না, সম্ভব হয় না।
হুম। থাকবেন।
কারণ এটা দেখেন আপনার আর্থিক দিক দিয়ে না, আপনি যদি আপনার পরিবারটা যখন একটু বড় হয়ে যাবে, ধরে নেন আপনি আজ বিয়ে করেননি, কিন্তু দুই দিন পর যখন বিয়ে করবেন তখন আপনার তার কিছুদিন পর আপনার একটা ফ্যামিলিতে একটা নতুন সদস্য আসবে, তার পাঁচ বছর পর আর একটা নতুন সদস্য আসবে। আপনার ফ্যামিলির সংখ্যা যখন চারজনে পরিণত হয়ে যাবে, আপনার ভাইয়ের পরিবারের সংখ্যাও তখন চারজনে পরিণত হয়ে যাবে। তখন অবশ্যই একটা বিল একটা বিল্ডিংয়ে আমরা কয়টা, আমরা বিল্ডিং একটা বিল্ডিংয়ে সর্বোচ্চ আমরা চারটা রুম নেই। এখন হয়তোবা উপরে নিচে হয়তোবা আটটা রুম নিতে পারি। তখন দেখা যাচ্ছে যে একটা ইউনিটে আর দুইটা ভাইয়ের আর জায়গা হচ্ছে না, কারণ একজনেরই তো তিনটা রুম দরকার হচ্ছে। তাহলে আপনি কিভাবে একটা বাড়ির ভিতর চারটা রুম নিয়ে আপনি দুইটা ভাই থাকবেন? আপনার তো রুমেরই অনেক প্রয়োজন হয়ে যাবে। এক্ষেত্রে দেখা যাচ্ছে যে পরবর্তীতে এই যে বেশি রুমের যখন চাহিদা হয়ে যায়, ফ্যামিলির সংখ্যা যখন বেশি হয়ে যায়, তখন কিন্তু আপনাকে অবশ্যই দেখা যাচ্ছে যে হ্যাঁ ফার্স্ট ফ্লোর, সেকেন্ড ফ্লোর, বা দেখা যাচ্ছে যে না বাড়িটাই ভিন্ন করতে হচ্ছে। তো এইটা আমরা বলি যে হ্যাঁ আপনি এখন চিন্তা না, এখন করতেছেন ঠিক আছে, কিন্তু আপনি এই চিন্তাটা আরেকটু ভবিষ্যৎ ভেবে চিন্তা করেন বা একটু দেরি করে আপনি বাড়িটা করেন, তারপরে আপনি ডিসিশন নেন।
কারণ আপনাদের মধ্যে মিল থাকলে আপনার ভাইয়ের বাচ্চা কাচ্চা বা আপনার বাচ্চাদের মধ্যে সমস্যা জটিলতা দেখা দিতে পারে, এজন্য ভেবে চিন্তে।
হ্যাঁ, সম্পর্কে জটিলতা দেখা দিবে কি দিবে না সেটা পরের বিষয়, কিন্তু দেখেন একটা বাড়িতে আমি তো বললাম যে একটা বাড়িতে একটা ফ্ল্যাটের মধ্যে কয়টা রুম থাকতে পারে, সর্বোচ্চ চারটা রুম থাকতে পারে। এখন আপনিও থাকতেছেন, আপনার ভাইও থাকতেছে, আপনার পরিবারের সংখ্যাও চারজনে পরিণত হয়ে গেছে, আপনার ভাইয়ের পরিবারের সংখ্যাও চারজনে পরিণত হয়ে গেছে। তাহলে তো চারজনের যখন সংখ্যায় পরিণত হয়ে যাবেন তখন মিনিমাম আপনাদের তিনটা ঘরের প্রয়োজন হবে। আপনি নিজে একটা একটা রুমে থাকবেন, আপনার বাচ্চা কাচ্চা একটা রুমে থাকবে, আপনার আত্মীয় স্বজন একটা রুমে থাকবে, তো আপনারই তো একটা বাড়ির প্রয়োজন হয়ে যাচ্ছে। তাহলে আপনি আপনার ভাইয়ের পরিবার নিয়ে একটা বাড়ির মধ্যে কিভাবে থাকবেন? এটা তো একসময় এমনি ডিভাইড হয়ে যাবে।
এবং তখন যদি বলে আমি উপরের তলায় কেউ নিব, তখন একটা সমস্যা হয়ে যাবে।
হ্যাঁ, তখন উপরের তলায় ফার্স্ট ফ্লোর সেকেন্ড ফ্লোর করে করে নেওয়া যায়।
না, তারপর ঝামেলা হয়, কে উপরে থাকবে আমি থাকবো, আমাকে কে করে দিক, আমি উপরে উঠে যাব, হয় এটা সচরাচর হয়।
হ্যাঁ। জি। হ্যাঁ।
ঠিক আছে, এটা অবশ্য খুব ভালো একটা মেসেজ ছিল।
জি, অবশ্যই।